এদিকে ৫ই আগস্টের পর ভারতে পালিয়ে রয়েছে শেখ হাসিনা। এ নিয়ে মুখ খুলেছেন এবার রাহুল গান্ধী। রাহুল গান্ধী বলেন, আমি কখনোই চাই না আমাদের দেশটা নোংরা রাজনীতিতে ভরে যাক, কিন্তু এই ফ্যাসিস্ট হাসিনা বাংলাদেশের মতো আমাদের রাজনীতিতেও কূটনৈতিক বিষয়গুলো ঢুকিয়ে দিচ্ছে। মোদিকে সে আজে বাজে পরামর্শ দিচ্ছে। সে যেভাবে চেয়ার দখল করেছিল সেভাবেই মোদি যেন তার চেয়ারটা চিরস্থায়ী করে ফেলে। শুনছি এ ধরনের পরামর্শ দিচ্ছে মোদিকে শেখ হাসিনা। এতেই রাহুল গান্ধী ভীষণ চটেছেন এবার শেখ হাসিনার উপর। রাহুল গান্ধী এবার মমতা ব্যানার্জির সঙ্গে এই প্রথম একত্রতা প্রকাশ করেছেন। এদিকে শেখ হাসিনা তিনি তার ধানমন্ডির ৩২ নম্বর বাড়ি পোড়ানোর কারণে এখন সে ষড়যন্ত্র করছে কি করে পিনাকির বাড়ি আগুন লাগানো যায়। এ কারণে আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক থেকে মিথ্যা খবর প্রচার করা হচ্ছে, পিনাকির বাড়িতে আগুন দেয়া হয়েছে। কিন্তু রিউমার স্ক্যানার দিয়ে স্ক্যান করে জানা গেছে খবরটি সম্পূর্ণ ভুয়া। তবে এ ধরনের ভুয়া খবর ছড়িয়ে মূলত আওয়ামী লীগ থেকে একটি বিষয় পাকাপোক্ত করা হয়, যেন বিষয়গুলো স্বাভাবিক। আগে থেকেই গুজব রটানোর পর দেশের পরিস্থিতি আরো অস্বাভাবিক করার লক্ষ্যেই মূলত এ ধরনের গুজব প্রচার করছে আওয়ামী লীগ বিভিন্ন ওয়েবসাইট থেকে। এদিকে বাংলাদেশ থেকে মমতা ব্যানার্জিকে সাধুবাদ জানিয়েছেন ডক্টর ইউনূস। তিনি বললেন, হাসিনাকে দেশে ফেরানোর লক্ষ্যে মমতা ব্যানার্জি যে পদক্ষেপগুলো নিচ্ছেন এবং তিনি যে সাহসিকতার সঙ্গে ফ্যাসিস্ট হাসিনাকে ভারত থেকে বাংলাদেশে পাঠানোর জন্য যে উদ্যোগগুলো নিয়েছেন, এটা সত্যি প্রশংসনীয়। এদিকে ডক্টর ইউনূসের পাশাপাশি বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রির সকল তারকা ভীষণ খুশি হয়েছেন মমতা ব্যানার্জির এই প্রশংসিত উদ্যোগকে। সুপারস্টার শাকিব খান তিনি মমতা ব্যানার্জির প্রশংসা করেছেন। এক বিশেষ সাক্ষাৎকারে সুপারস্টার শাকিব খান বলেন, আসলে মমতা ব্যানার্জির মতো এমন মুখ্যমন্ত্রী পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। তার সাহসী পদক্ষেপ আমাদের সত্যি মুগ্ধ করেছে। তো দর্শক বন্ধুরা, মমতা ব্যানার্জি শেখ হাসিনার বিপক্ষে এবার বাংলাদেশের পক্ষে রয়েছেন। ফ্যাসিস্ট হাসিনাকে দেশে ফেরার জন্য তিনি ইতিমধ্যে কাজ শুরু করেছেন। দর্শক, মমতার এই মহৎ উদ্যোগ আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন।